অনেক ভালো। আপনারা অনেকে মনে করেন মাল পণ্য যদি দাম কম হয় তাহলে মাল খারাপ হয়, না, এক কথাটা সত্য না। সব পণ্যই কম দাম হলে মাল খারাপ হয় না। আমি এটি আজকে আপনাদের দেখাবো কম দামের মধ্যে ভালো ব্লোয়ার। একটু কাছের থেকে যদি দেখাও কাকা ব্যান্ডটা, আমি খোলার আগে এই যে কাকা আপনাদের আনবক্সিং করে দেখাবো। সেই লালে লাল ভাই একটা বক্স, হ্যাঁ খুব লালে লাল কাকা, খুবই একটা শব্দ ইয়ে না কাকা। আর সেই বিখ্যাত চায়না এক ভদ্রলোকের নাম কাকা, ওই কাকা অনুযায়ী Bangladesh এ নিয়ে এসছে কাকা। আসলে কি আছে ভিতরে দেখি। এই ময়লা টানার জন্য একটা ব্যাগ দিছে, সামনের একটা পাইপ আছে, তারপরে হলো ব্লোয়ার মেশিনটা কাকার। আসলে দেখায় পুরোটা না দেখলে বুঝতে পারবেন না কাকা। দামটা কিন্তু একেবারেই কম, একেবারে কম। দাম অবশ্যই বলবো, আপনারা ভিডিওটা দেখেন, দাম অবশ্যই বলবো কাকা। এই যে কাকা, তুমি একটু কাছে নিয়ে এসে দেখাও ব্লোয়ারটা, একেবারে লালে লাল, একবারে অনেকেরই পছন্দ লাল পণ্য। এটাই কাকা ব্র্যান্ডের যে পণ্যগুলো তৈরি করছে, আগে পর্বতে আপনাদের দেখাইছিলাম কাকা কাটিং ডেস্ক, তখন সবার অনুরোধে এই ব্লোয়ার যে কাকার আর কি পণ্য আছে এটি আজকে আপনাদের দেখাচ্ছি। কাকা ব্লোয়ার আপনি এক হাজার পঞ্চাশ ওয়াট করছে এটা। ব্লোয়ারটা চালায় দেখি আসলে কি কন্ডিশন আছে। আর যারা এটা তো অবশ্যই সবাই লাগাতে পারেন। আর একটা জিনিস বোঝাই আপনাদের, নর্মাল যে মালগুলোর ভিতরে থাকে এদের ডাবল একটা বেল থাকে না, এটা সিঙ্গেল থাকে। ভিতরে ঢোকানোর পর কয়েকদিন ব্যবহার করা শেষ। কাকার কিন্তু এটা ডাবল বেল, যাতে এটা নষ্ট না হয়। তারপরেও এটা কাকার ব্র্যান্ডের আরেকটা জিনিস সুবিধা আছে, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন কাকা। এবার চালু করে দেখি কাকার পণ্যটি কেমন, সাউন্ডটা কেমন।